আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি Natore জেলার তেবাড়িয়া পাঁঠা ছাগলের হাটে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে প্রচুর পরিমাণে পাঁঠা আমদানি হয়েছে, ছোট বড় সাইজের। তো কী সকল দামে বেচা বিক্রি হচ্ছে, চলুন আমরা ব্যাপারীর কাছ থেকে বিস্তারিত জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
জি।
তো আজকে হাটে কয়টা পাঠা নিয়ে আসছেন?
ষোলোটা।
কয়টা?
ষোলোটা।
ছয়টা পাঠা নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার তিনটা আছে, তো বাকি তিনটা কি বিক্রি করেছেন?
জি। বিক্রি হয়ে গেছে। জি।
তো আমরা এই যেগুলো আছে আপনার দাম জানবো। এটা পাঠা দাম চাচ্ছেন কত এটার?
ওটা একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছি।
একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। তো কাস্টমার কেমন দাম বলে এটার?
বলছে সত্তর আশি আশি হাজার।
চুয়াত্তর আশি দাম বলে।
জি।
তো এটা কি জাতের পাঠা ভাইয়া?
তোতার।
তোতা।
জি।
এটা কি অরিজিনাল তোতাপুরি? অরিজিনাল তোতাপুরি বলছে, ক্রস আছে। আর তারপরে এটা মাঝেরটা ভাইয়া
সত্তর হাজার।
চুয়াত্তর হাজার। তো এটা আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে?
নব্বই হলে ছাড়ি দিব।
নব্বই হলে ছেড়ে দিবেন।
জি।
আর আপনার কাছে দেখতে পাচ্ছি সবগুলাই মাসালা বিগ সাইজের পাঠা।
জি।
তো আপনার কাছে কি এই বড় বড় পাঠাই থাকে সব সময়?
সবসময় থাকে।
সব সময় পাঠা থাকে।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এটা,
এটা কস।
এটা ক্রস। কিসের সাথে ক্রস এটা?
তোতার কস।
তোতার ক্রস। এটা চাওয়া দাম কত?
এটা নব্বই দাম চাচ্ছি।
নব্বই চাওয়া দাম। তো আঙ্কেল আপনি কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
সব হাটে পাবেন।
সব হাটে পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বড় বড় মাসাল্লাহ বিগ সাইজের পাঠা কিন্তু পাওয়া যাবে আঙ্কেলের কাছ থেকে। আহ তো আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি।
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, Zero one seven double six
Zero one seven double six eight two
eight one eight seven eight one eight seven four two জি।
eight one eight seven four two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে এই ধরনের পাঠাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবে।
জি।
দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ সবগুলাই কিন্তু বিগ সাইজের। এই যে ভাইয়া পাঠা ধরে আছেন, এটা কি জাতের ভাইয়া?
এটা বিটল।
বিটল জাতের একটা পাঠা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই বড় একটা পাঠা দেখেন। তো ভাইয়া এটার বয়স কেমন আনুমানিক?
ছয় হাজার।
ছয় দাঁত হয়েছে। দাম চাচ্ছেন কত এটার?
হ্যাঁ, নতুন। দাম যাচ্ছে আশি হাজার।
আশি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ
কাস্টমারের দাম বলে কত দাম বলে ভাইয়া?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন দাম বলে। আজকে তো শেষ হাট, আজকে তো শেষ হাট। তো আজকে কি বেচা বিক্রি হবে মনে করছেন?
হ্যাঁ আজকে শেষ। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ, সব হয়ে যাবে।
ইনশাল্লাহ হবে না? তো ভাইয়া কত দাম হলে আপনি বিক্রি করবেন এটা?
এটা
কয় দাঁত, কত দাম হলে বিক্রি করবেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে বিক্রি করে দিবেন। ভাইয়া একটাই নিয়ে আসছেন নাকি আরো ছিল?
আরো আনছিলাম, নয়টা নিয়ে আসছিলাম।
আরো আনছেন? ওগুলা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
ওগুলো বিক্রি হয়েছে না? ভাই আপনার খামার আছে?
হ্যাঁ ভাই, খামারের
খামার আছে না? খামারের কোন জায়গায় এটা?
আহমদপুর।
আহমদপুরে আপনার খামার আছে।
হ্যাঁ
তো ভাইয়ার কাছে দেখতে পারেন মাত্র একটা ধরে আছে, বাকিগুলো কিন্তু বিক্রি করে। ভাইয়া ভালো আছেন?
আছে ভালো।
ভাইয়া পাঠা কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা পাঠা। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা আর এখানে একটা আছে।
একটা আছে।
ওই দুইটা, ওই দুইটা না?
হ্যাঁ, এটা
এটা দাম চাচ্ছেন কত এটা?
এটা আছে ষাট।
ষাট, ষাট হাজার দাম চাচ্ছেন।
ষাট হাজার।
বেচা বিক্রি দাম
ব্যাস, আমার পাঁচ হাজার যাবো।
পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
কাস্টমার দাম বলে?
বলে।
কত বলে দাম?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলে। তার পরবর্তীতে ওইটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটা
এখানে এখানে পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
কত? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এটা বেচা বিক্রি দাম কেমন?
সাতচল্লিশ আটচল্লিশ দিয়ে দেবো।
সাতচল্লিশ আটচল্লিশ হলে দিয়ে দিবেন না? তো ভাইয়া আপনার কি খামার আছে?
আমার নেই, আমি এখানে আছি, আমার বাড়িতে আমার।
এই পাঁঠার ব্যবসা করেন?
হ্যাঁ,
ও, পাঁঠার ব্যবসা করে ভাই। তো আজকে Natore তেবাড়িয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে পাঠা আমদানি নিয়ে আসছেন। পাঠা দুইটা নিয়ে আসছেন, একটা ধরে আছেন, একটা বিক্রি করে দিয়েছেন, দুটা বিক্রি করে দিয়েছেন।
দুটা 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 বিক্রি করে দিয়েছি।
এটা এটা বিক্রি করেছেন?
হ্যাঁ,
এটা কততে বিক্রি করলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজারে বিক্রি করলেন। এটা কি জাতের?
এটা হরিয়ানার কস,
হরিয়ানার ক্রস। এটা বয়স কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত। তো আজকে এত কাস্টমার হওয়ার কারণ কি? আজকে লাস্ট হাট, ও এই কারণে।
হ্যাঁ,
তো ভাইয়া আপনার কি পাঠার খামার আছে নাকি ব্যবসা করেন?
না, আমার বাড়ির পালতে ভাই,
বাড়ির, বাড়ির না? তো দেখতে পেলেন এটা বিক্রি করে দিয়েছে পঞ্চান্ন হাজার টাকাতে। কি জাতের বললেন এটা?
এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস জাতের একটা পাঠা। তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এই মোটামুটি আপনার কালেকশন।
আরেকটা আছে ভাই, হাই কোয়ালিটি একটা পাঠা আছে, এটা ভালো পাঠা,
এটা
বিটল তোতার সংমিশ্রণ আছে ভাই।
বিটল আর তোতার।
ক্রস নাকি?
জি
তারপরে সবথেকে আপনার কাছে যেটা দেখলাম ভালো লাগলো আমাকে, ওই যে ওই পাঠাটা, কিন্তু এটার কি দাম বেশি হয় না ভাই?
জি, এই বাচ্চাটা ভাই এটা হান্ড্রেড ভাই, একবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই। দাম দর করার সুযোগ আছে, দু এক কথা বলতে পারবে এটা।
এটা দাম দর করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন যে এটা আপনাদের এক্সট্রা ভাবে দেখানো এই কারণ যে মাশাআল্লাহ কালারটা সাইজটা সব দিক দিয়ে কিন্তু সুন্দর।
জি জি ভাই,
তো আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা আরেকবার দিয়ে দেন।
আমার phone number zero one seven five one বত্রিশ সাতাশ পঁচিশ।
এই নাম্বার। আর অলরেডি তো ভাইকে সবাই চিনে কম বেশি, সারা বাংলাদেশ চিনে, এবং ভাইয়ের কাছ থেকে এগুলো নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিনতে পারবেন, যেখান থেকে খুশি আপনারা নিতে পারবেন।
জি জি ভাই, সারা বাংলাদেশ ছাগল পাঠাই, সমস্যা নাই, ফোন দিন। জি ভাই,
বুঝতে পারছেন? তো ঠিক আছে। আচ্ছা ভাই, আজকে পাঠার পাঠার বাজারে দেখলাম তো খুবই লোক, তো এখানে কি অবস্থা?
এখানে মোটামুটি কিনা বেচা ভালো ভাই, পাঠার চাহিদাটা বেশি আজকের বাজারে আর কি।
কেনা বেচা ভালো না আজকে, কারণ সামনে বলির কারণে না, এই কারণে।
জি জি,
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই কালেকশন। তো ভাইকে তো সবাই অলরেডি চিনেন, তো আপনাদের প্রয়োজন পড়লে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ধরনের দাম দর করে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে এগুলোতে অনেকগুলো আমরা ছাগল দেখতে পাচ্ছি। তো ভাইয়া আজকে নিয়ে আসছেন কয়টা হাটে?
ও মোটামুটি তিরিশটা লেখা।
তিরিশটা মোটামুটি আছে। তো আপনার কাছে অনেকগুলো ধরে আছে, তো এগুলো দাম আমরা জানবো। এই যে কালো কালারটা দাম চাচ্ছেন কত?
এটা এটা হলো বিটল, এটা দাম আপনার সাড়ে চোদ্দ।
হ্যাঁ কালো কালার, এটা বিটল, বিটল দাম চাচ্ছেন কত? সাড়ে চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটা আপনি বারো হাজার বলেছে, তেরো হাজার হলে দিয়ে দেবো,
তার পরবর্তীতে আপনার তেরো হাজার হলে দিয়ে দিবেন, বারো হাজার দাম বলছে, তেরো হাজার হলে দিয়ে দিবেন।
কমে দিব।
তার পরবর্তীতে আর একটা আছে, এটা
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা,
এবার এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। দেখেন দাম
এটা কিন্তু আপনার চোদ্দ হাজার হলে দিব।
চোদ্দ হাজার হলে দেখতে পাচ্ছেন যে এটা দিয়ে দিবেন। তার পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি আপনার এই যে এগুলো দাম কেমন আছে এগুলো?
দেখেন এটাও মেয়ে বাচ্চা।
সবগুলো মেয়ে বাচ্চা, এগুলোর দাম কেমন আছে?
হ্যাঁ, এটা আপনার ষোলো হাজার। এটা
ষোলো হাজার। তারপরে
তারপরে এটা আছে আপনার পনেরো হাজার।
তার মানে এগুলো সবগুলো পনেরো ষোলো হাজারের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখতে পাচ্ছেন যে সবগুলো পনেরো ষোলো হাজারের ভিতরে কিনতে পারবেন। এই কালারগুলো ভালোই মাশাআল্লাহ, সুন্দর কালার। তো আপনাদের কাছে কি সবসময় এতগুলো থাকে?
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশটা ছাগল থাকে।
চল্লিশ পঞ্চাশটা থাকে।
এই যে আরো আছে, সব বান্ধা আছে, মেলা মাল আছে।
আরো ওইদিকে রয়েছে মাশাআল্লাহ, তো অনেকগুলোই থাকে। তারপরে এই যে কালো কালারটা দেখাবো আপনাকে, এটা দাম কত? এটা
এটার দাম আপনার আঠারো হাজার।
আঠারো হাজার দাম চাচ্ছে। এটা কাস্টমারের দাম বলে
হ্যাঁ হ্যাঁ, দাম পনেরো হাজার বলেছি।
পনেরো হাজার বলছে, কত দাম হলে দিবেন আপনি?
হ্যাঁ, সতেরো হলে দিব।
সতেরো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
তো আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, zero one seven four six শূন্য শূন্য বারো নশো পাঁচ।
four six এই নাম্বারে যোগাযোগ করলে,
নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা পাবে বাচ্চা দিতে পারে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব বাচ্চা আপনার পাবেন।
হ্যাঁ, দেখেন কত করে আছে যে বাচ্চা।
এই দুটা, এই দুটো দাম কত?
এই দুটো আপনার পঞ্চান্ন, ওটা অরিজিনাল তোতাপুরি।
জোড়া অরিজিনাল তোতাপুরি জোড়া পঞ্চান্ন, পঞ্চান্ন হলে এই যে জোড়া নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন।
এগুলা কি মেয়ে বাচ্চা আঙ্কেল পাঠা কয়টা নিয়ে আসছেন? দুইটা পাঠা নিয়ে আসছেন। এখানে একটা দেখতে পাচ্ছি আর আপনার এই পাশে একটা আছে। তো এটা দাম চাচ্ছিলেন কত?
একশো দশ আশি, আশি বলছে, সত্তর বলছে, ঠিক নাই বলছে।
একশো দশ জোড়া দাম চাচ্ছেন। আশি চুয়াত্তর দাম বলে। এটা কি জাতের পাঠা যেটা ধরে আছেন?
এগুলা বেশি
দেশি জাতের পাঠা ছাগল। এটা কয় দাঁত হয়েছে?
ভাড়া।
ঝাড়া, দাঁত ঝাড়া। আর তারপরে দেখতে পাচ্ছি যে এটা দুটার কি একই সমান দাম?
হ্যাঁ, একই জোড়া
একই সমান দাম দুটা, দুইটাই দেশি জাতের পাঠা। তো আজকে হাটে কি মনে করছেন বিক্রি হবে আজকে?
ব্যবসা।
কাস্টমার তো অনেক নাকি?
হ্যাঁ, ব্যবসা যাবে,
আপনাদের ব্যবসা করেন নাকি খামার আছে?
ব্যবসা।
ব্যবসা করেন। দেখতে পাচ্ছেন যে এই জোড়া যদি সিঙ্গেল ভাবে কেউ নেয় তো কত পড়বে এটা দাম?
আর না কাটি বেচবো না, জোড়াই। হ্যাঁ, জোড়াই
জোড়াই বেচবেন। মনে করেন যে প্রয়োজন একটা, তখন কি করবেন? তাও জোড়া বিক্রি করবেন?
জোড়াই জোড়াই।
জোড়াই বিক্রি করবেন। তো জোড়া জোড়া বিক্রি করার কারণ
কারণ মানে দুটি একসাথে বেশি আরাম।
তার মানে দশ টাকা কম বেশি হলেও দুইটা একসাথে বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু জোড়া বিক্রি করবে, সিঙ্গেল বিক্রি করবে না।
হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে আঙ্কেল থাকেন।